আজকে ফল মার্কেট চলে গিয়েছিলাম, সেখান থেকে কি কিনে আনলাম তোমাদের সাথে শেয়ার করছি। নিয়ে এসেছি লেবু, নিয়ে এসেছি তেঁতুল। আর এই তেঁতুলটা কিন্তু ফাহাদ অনেক পছন্দ করে। এই যে খেতে কিন্তু খুবই মজা এই তেঁতুলটা, আমার কাছে তো খুবই ভালো লাগে। অনেক মিষ্টি, টক মিষ্টি, মানে এতটা টক না, বাংলাদেশে তেঁতুল যেরকম টক, এটা কিন্তু এতটা টক না। ফাহাদেরও অনেক পছন্দ। এই যে এই ফলটাও ফাহাদের অনেক পছন্দ, আমারও। এটা কিনে আনলে তো পুরো আমরা মার্কেট থেকে আসি আর গাড়িতে বসে খেয়ে নেই। চেরি ফল এটা, আর এই চেরি ফলটা খেতেও কিন্তু খুব খুব মজা, আমার কাছে খুব ভালো লাগে। যতবার মার্কেটে যাওয়া হয় সব এইগুলো নিয়ে আসি। এই যে আরেকটা ফল, এই ফলটা কে কে কী নামে ডাকো বলো তো? এটা অনেকে বলে আলু বোখারা। এই যে নিচেও আছে। এই ফলটাও খেতে অনেক মজা। এই যে আধা পাকা আধা কাঁচা খেজুর, এই খেজুরটা আমি খেতে পছন্দ করি, তাই ছোট্ট একটা কার্টন নিয়ে আসলাম। অনেক অনেক মজা এই খেজুরটা খেতে। আর নিয়েছি মালটা, আর মালটাটা তো লাগবেই, যেহেতু এক মাসের বাজার তাই। এই যে আর নিয়ে এসেছি কালো আঙ্গুরটা। এই কালো আঙ্গুর অনেক ভালো লাগে, ভিতরে 3-4টা বিচি, একটু টক একটু মিষ্টি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর নিয়েছি এক কার্টন ডালিম। এই যে দেখতেই পাচ্ছ, এই ডালিমগুলো কিন্তু মিষ্টি, একদমই টক না, অনেক মিষ্টি। এই যে আরেক কার্টন নিয়ে এসেছি, কারণ একটার ভিতরে 5-6টা থাকে, 7-8টা থাকে, 8টা কি 7টা থাকে, এই জন্য আরেকটা নিয়ে এসেছি। যেহেতু আমার রক্ত শূন্যতা, একটু খেতে হয় তাই। আর নিয়েছি সাম্মাম। এই সাম্মাম ফলটা কিন্তু সৌদি আরব অনেক জনপ্রিয়, এটা সৌদিরা অনেক পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে, আমিও খেতে পারি, অনেকেই খেতে পারে না। এই যে আর এক কার্টন কলা নিয়েছি। এই যে এখন সবগুলো মিলে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর আমার কি কি বাজার আনছি।